নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই নলেন গুড়ের পায়েস। নলেন গুড়ের পায়েস ছাড়া শীতকাল অসম্পূর্ণ থেকে যায়। আজ আপনাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের পায়েসের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক নলেন গুড়ের পায়েস বানাতে আমাদের কী কী লাগছে। পায়েস বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুই মুঠো গোবিন্দভোগ চাল, সঠিক পরিমাপ পঞ্চাশ গ্রাম। চালের মধ্যে যেহেতু বিভিন্ন রকম কেমিক্যাল মেডিসিন মেশানো থাকে, সেই জন্য চালটাকে দুবার ধুয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এক চামচ পরিমাণ ঘি দিয়ে চালটাকে মাখিয়ে নিয়েছি আর দুই থেকে তিনটে এলাচ ফাটিয়ে নিয়ে ওই চালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চালটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটাকে একটু ভালোভাবে ভেজে নেব। কাজু বাদামটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো পরিমাণ কিশমিশ। এবার কাজু বাদাম আর কিশমিশটাকে ভালোভাবে ভেজে তুলে নেব। নলেন গুড়ের পায়েস বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক লিটার গরুর দুধ। এবার দুধটাকে ভালোভাবে জাল দিয়ে এক লিটার দুধটাকে ছশো থেকে পাঁচশো গ্রামে নিয়ে আসতে হবে। এক লিটার দুধটাকে ক্রমশ ফুটিয়ে আর ক্রমাগত জাল দিয়ে নাড়িয়ে ছশো থেকে পাঁচশো গ্রামে নিয়ে আসতে হবে। দুধটা যখন গাঢ় হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি মাখানো গোবিন্দভোগ চালটাকে। দুধের মধ্যে ঘি মিশ্রিত চালটা দেওয়ার পর ক্রমাগত নাড়াতে হবে, না হলে পায়েসটা ধরে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চালটাকে ফুটিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পায়েসের চালটা কতটা ফুটে সিদ্ধ হলো সেটা এইভাবে একটু চেক করে নিতে হবে। আর আমি এখানে খেজুর গুড়ের পাটালি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ। আমি এখানে পায়েসটা একটু গরম থাকতে থাকতেই পাটালিটাকে দিয়েছি। খুব ঠান্ডা হয়ে গেলে পাটালিটা গলবে না, সেই জন্য একটু গরম থাকতেই পাটালিটাকে দিলাম। আপনারা চাইলে এখানে পায়েসটাকে ঠান্ডা করে পাটালিটা দিতে পারেন।
পায়েসটা একেবারে হয়ে আসলে সর্বশেষেই গুড় বা পাটালির ব্যবহার করতে হবে। খুব গরম অবস্থায় পায়েসের মধ্যে গুড় বা পাটালি দিলে পায়েসের দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা কাজু আর কিশমিশটাকে। তৈরি হয়ে গেল নলেন গুড়ের পায়েস, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি সকলের ভালো লাগবে। আমি এখানে সম্পূর্ণ রেসিপিটি বানিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। রেসিপিটি আমি এখানে সহজভাবে করার চেষ্টা করেছি, আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।